Amar Khabor.
আজ থেকে শুরু হলো বোলপুরের ফুলমেলা। এই ফুল মেলার জন্যই বোলপুরবাসী দীর্ঘ অপেক্ষা করে থাকেন। প্রত্যেকেই জানেন যে জানুয়ারি মাস হলেই বোলপুরে শুরু হবে ফুলমেলা। এই ফুলমেলা গত 20 বছর আগে শুরু হয়েছিল এবং বেশ কয়েকজন যারা গাছপ্রেমী মানুষ তারাই কিন্তু এই ফুলমেলা শুরু করেছিল। এটি 16 তারিখ থেকে শুরু হলো এবং চলবে 19 তারিখ পর্যন্ত।
Birbhum বনবাণী চেতনা উদ্যোগের আয়োজনে আজ বৃহস্পতিবার থেকে শুরু হলো বোলপুর ফুলমেলা। এদিন ফুলমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বিশ্বভারতী পল্লী শিক্ষা ভবনের অধ্যাপক সিদ্ধার্থ দেব মুখোপাধ্যায়, বিশিষ্ট শিক্ষক শিক্ষারত্ন ডক্টর সুপ্রিয় কুমার সাধু প্রমুখ। বোলপুর ফুলমেলা এবার 20তম বর্ষে। আগামী 19 জানুয়ারি পর্যন্ত বোলপুর ডাকবাংলো ময়দানে চলবে এই মেলা। সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত দর্শকদের জন্য খোলা থাকছে ফুলমেলার মাঠ। একই সঙ্গে প্রতিদিন রয়েছে নানান মনজ্ঞ অনুষ্ঠানও। উদ্যোক্তাদের পক্ষে দীনবন্ধু সিংহ জানান, প্রায় 19 বছর আগে গাছের প্রতি ভালোবাসা থেকে তারা কয়েকজন মিলে এই ফুলমেলার সূচনা করেছিলেন। দেখতে দেখতে 20 বছরে বোলপুর ফুলমেলা। শুধু এই মেলাই নয়, সারা বছরই বোলপুর সংলগ্ন অঞ্চলে হর্টিকালচার কেন্দ্রিক প্রশিক্ষণ দেন তারা। তাতে গ্রামীণ মানুষের নানান সুবিধা হয়। এবারে প্রায় 2 থেকে 2.5 হাজার ফুলের টব এসেছে, যার মধ্যে নানান ফুল তো আছেই, রয়েছে পাতাবাহার, বনসাই, ফল ও সবজির টবও।
এই ফুল বা গাছের প্রতি আমার একটা শখ ছোট থেকেই আছে, যার ফলে আজ থেকে প্রায় 19 বছর আগে, 19 বছর আগে বলতে এই বছরটা হচ্ছে 20 বছর আমাদের ফুল মেলা। এই ফুল মেলাটা শুরু করেছিলাম আমরা বোলপুরের কয়েকজন মিলে। তো আজকে আপনারা দেখতে এসেছেন, অনেকেই দেখছেন যে ফুল মেলাটা এবছর 20 বছরে পড়লো। আমাদের কয়েকজনের মানে সারা বছরের প্রচেষ্টায় আমাদের বোলপুরের আশেপাশে যারা ফুল তৈরি করে তাদের কাছে গিয়ে গিয়ে এবং তাদেরকে ট্রেনিং দিয়ে আমরা এই জায়গায় আসতে পেরেছি। এটা বলা যেতে পারে যে প্রায় 20 বছর ধরেই আমরা বিভিন্ন রকম হর্টিকালচার ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে উন্নত করেছি। এছাড়াও তারা নিজে থেকে নিজেদের প্রচেষ্টায় যেটুকু গাছগুলো করেছে, তো এই গাছগুলো তাদের বাড়িতে গড়ে রাখার জন্য নয় বা বাড়িতে নিজেরাই দেখবো এরকম নয়। বোলপুরের লোকেরা, বোলপুর এবং আশেপাশের এলাকার লোকেরা যাতে এই ফুল গাছ দেখতে পারে বা এই সুন্দর সুন্দর ফুল বা গাছের সমারোহেতে আসতে পারে, তার জন্য আমরা এই মেলাটা প্রতি বছরই করে থাকি।
ফুল ছাড়া কি কি রাখা আছে?
ফুল ছাড়া এখানে বনসাই আছে, বিভিন্ন রকম পাতাবাহার আছে, এছাড়া ফল সবজি এসব আছে।
এবারে কতজন মোটামুটি অংশগ্রহণ করেছে এবং কতদিন ধরে চলবে?
অংশগ্রহণ প্রায় 50 জন মতো হবে। আর গাছও প্রায় এসেছে 2 থেকে 2.5 হাজারের উপরে। সব গাছ তো কাউন্টিং করা সম্ভব হয়।
এটা তো একটা বড় উদ্যোগ, কারণ এই যে বোলপুর ফুল মেলা আয়োজক যারা গণবাণী চেতনা উদ্যোগ, সত্যি মানুষের কাছে একটা নতুন চেতনা তৈরি করেছে।
Hello hello.
এবং যত দিন যাচ্ছে প্রতি বছর নতুন নতুন সাজে এখানে এরা সজ্জিত হয়ে এই যে মানুষ চেতনা মানুষের এসেছে ফুল এবং গাছ সম্বন্ধে, এটা কিন্তু আমরা প্রতিটি ক্ষেত্রে প্রমাণ পাচ্ছি। তো আমি ধন্যবাদ জানাই এই যে গণবাণী চেতনা উদ্যোগের যিনি সর্বাধিনায়ক আমাদের দীননাথ সিনহা এবং আরো যারা রয়েছেন এই উদ্যোগের মধ্যে, তারা কিন্তু মানুষের কাছে একটা নতুন বার্তা পৌঁছে দিয়েছেন।
দেখতেই পাচ্ছেন যে অজস্র ফুল এক একটি টবে প্রায় কোনোটাতে 1000, কোনোটাতে 1500, কোনোটাতে 2000 ফুল রয়েছে। এবং আপনারা এখানে এলে দেখতেই পাবেন এবং অনেকেই অপেক্ষা করে থাকেন যে বোলপুরের ফুল মেলা কবে হবে। হ্যাঁ, আবার জানিয়ে রাখি যে বোলপুরের ফুল মেলা শুরু হয়ে গেছে।
এবং আজ থেকে শুরু হয়েছে, চলবে 19 তারিখ পর্যন্ত। এবং হরেক রকম ফুল প্রায় 2000 থেকে 2500 টব এখানে উপস্থিত রয়েছে। ফুল ফল থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছপালা, এছাড়াও বনসাইন এবং এখানে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে উদ্যোক্তারা। তাই প্রতিবারে যে উদ্যোক্তারা বলে থাকেন যে ফুলকে ভালোবাসুন, গাছকে ভালোবাসুন, এবং গাছকে ভালোবাসলেই প্রকৃতিকে ভালোবাসা হবে, সেই ভাবনা নিয়েই কিন্তু এই ফুল মেলা শুরু হয়েছে। বোলপুর থেকে মুমতাজ রহমান, আমার খবর Birbhum.
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।